মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করছে, আর হিডকো আমার পাশের মসজিদে জমি বিক্রি করছে, আর আমার নওশাদ সিদ্দিকী বুক চিতিয়ে লড়াই করবে। সেই রাজনীতি আমরা করতে চাইছি। আমরা বলতে চাইছি, এই ভাঙড়ের মানুষ একটু শান্তিতে ঘুমাতে চায়। এই বাংলার মানুষ এই ভাঙড়ে একটা কলকারখানা করতে চায়। আমরা শুধু আজকে এই মঞ্চ থেকে বলবো, অনেক আওয়াজ আমাদের কাছে শুনতে পাই আমরা, অনেক আওয়াজ। শুধু এ কথাটা বলবো, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আর একটা কথা বলতে চাইছি যে আমাদের সেনাপতির নাম নওশাদ সিদ্দিকী। আজকে ভাঙড়ের এই পরিবর্তনের বুকের ওপর 5 টাকার কলম পুঁতে আনিসের আওয়াজ এই বাংলার প্রত্যেকটা কলেজে কলেজে পৌঁছে দেওয়ার লড়াই শুরু হয়েছে। আর যিনি বলতে চাইছেন এখানে খুনের রাজনীতি কায়েম করবেন আর কারিমুল আর আমাদের ওহিদুলকে পুঁতে রাজনীতি করবেন, তাদেরকে বলে দিতে চাই, আমার নেতার নাম নওশাদ সিদ্দিকী, আমার বাংলার সেনাপতির নাম নওশাদ সিদ্দিকী। আমার 5 টাকার কলম পুঁতে স্টুডেন্ট ফ্রন্টের যাত্রা শুরু করলাম। এই বাংলায় 27 বছরের বান্ধবীকে নিয়ে জেলে থাকবে, সেই শিক্ষার কথা আমার নওশাদ সিদ্দিকী বলে না। আমার নওশাদ সিদ্দিকী বলে, এই বাংলায় 5 টাকার কলম দিয়ে বাংলাকে জয় করতে হবে, এই ভারতবর্ষকে পথ দেখাতে হবে। আমরা বলতে চাইছি, বেশি কথা বলবো না, মাথা ঠান্ডা রাখতে হবে। যার এক কান কাটা রাস্তার বাঁদিক দিয়ে যায়, আর যার দুকান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। আমরা বলতে চাইছি যে আপনি যে কথা বলতে চাইছেন আর আমার নওশাদ সিদ্দিকী বলছে, এই ভাঙড়ের মাটি 2021-এ পথ দেখিয়েছে আর 2026-এ এই বাংলায় নেতৃত্ব দেবে, সেই রাজনীতি শুরু করেছি আমরা। আমরা বলতে চাইছি, এই ভাঙড়ের মানুষ একটু শান্তিতে ঘুমাতে চায়। এই বাংলার মানুষ এই ভাঙড়ে একটা কলকারখানা করতে চায়। আপনি প্রশ্ন তুলছেন, আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করছে, আর হিডকো আমার পাশের মসজিদে জমি বিক্রি করছে, আর আমার নওশাদ সিদ্দিকী বুক চিতিয়ে লড়াই করবে। সেই রাজনীতি আমরা করতে চাইছি। আমরা বলতে চাইছি, এই বাংলা রাম রহিমের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা।
এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি, এই বাংলার মাটি, এই ভাঙড়ের মাটিতে কৃষক আন্দোলন হয়েছে, এই বাংলার মাটিতে শাসক দলকে পিছনের সারিতে যেতে হয়েছে। আমরা বলতে চাইছি, যারা খুনের রাজনীতি করতে চাইছেন 5 টাকার কলমের জোরে, আমরা বলতে চাইছি উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে। আর আপনি যে পুঁতে ফেলার রাজনীতি করতে চাইছেন, আমরা বলতে চাইছি আপনার ঠিকানা তিহার, তিহার, তিহার। সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই বাংলার প্রতিবাদের কণ্ঠ 2026-এ কয়েক লক্ষ ভোটে এখান থেকে জিতবে আর বাংলায় সেনাপতিত্ব করবে, তার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী, আমার দলের সেনাপতি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। এই স্টুডেন্ট ফ্রন্ট তামান্নার বিচার চাইছে, তিলোত্তমার বিচার চাইছে, হাঁসখালির বিচার চাইছে। আমরা বলতে চাইছি যে কলেজে কলেজে শিক্ষার অঙ্গন তৈরি হবে, এখানে ওই 56-60 বছরের দাদারা রাজত্ব করবে, এ রাজনীতির আমরা করতে চাই না। আমার দলের সেনাপতির নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী। জয় হিন্দ।
আমরা পশ্চিমবঙ্গে এই রক্তদান উৎসব ভাঙড় বাসী হিসাবে গর্বিত যে রেকর্ড করছে গোটা পশ্চিমবঙ্গে এত রক্তদান ভাঙড় ছাড়া কোথাও হয় না। ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটা একটা অভিনব প্রয়াস, মানুষের কাছে সত্যি মানে গৌরবের বিষয়, একটা আনন্দের বিষয়, সবার কাছে আমাদের একটা শুভাকাঙ্ক্ষার বিষয়, যেটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ আমাদেরকে আঙুল তুলে একটা টাইমে খুব খারাপ ভাষায় আমাদেরকে চিহ্নিত করত। আজকে কিন্তু একটা অন্যতম নজির তৈরি হয়েছে ভাইজানের হাত ধরে, যে ভাঙড়ের মানুষ দেখো কিভাবে গোটা পশ্চিমবঙ্গের মানুষকে সাহায্য করার জন্য, বাঁচানোর জন্য একটা উৎসব পালন করছে, একটা পাক্ষিক পালন করছে রক্তদানের মধ্য দিয়ে, যেখানে কিন্তু মানুষ আনন্দ সহকারে, উৎসাহ সহকারে এসে নিজের শরীরের রক্ত দান করছেন এই উৎসবে সামিল হওয়ার জন্য, ইতিহাসের সাক্ষী হয়ে থাকার জন্য। সত্যি একটা অভিনব প্রয়াস। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আপনারা দূর দূরান্তে যেখানেই খোঁজ নেবেন, আমাদের তো বিভিন্ন প্রান্তে যোগাযোগ, সব জায়গা থেকে ফোন আসে এবং জিজ্ঞেস করে যে সত্যি তোমরা যা করছো, আমরা আগে যা জানতাম আমরা ভুলে যেতে বাধ্য হচ্ছি যে ভাঙড় কিভাবে মানুষের একটা জীবন বাঁচানোর উদ্যোগে সামিল হচ্ছে।
দেখেন, ভালো মন্দ এপিট ওপিট থাকবে, অনেক রকম প্রচার, নোংরা প্রচার, নেগেটিভ প্রচার হচ্ছে। কালকেই আমাকে একজন জিজ্ঞেস করছে যে অনেক বন্ধুরা বলছে, আমি বলি কোন বন্ধুরা বলছে? টিএমসির বন্ধুরা? তাহলে হ্যাঁ। তাহলে কি বলছে? বলছে নওশাদ সিদ্দিকী তো রক্ত সব বিক্রি করার জন্য এসব মানুষকে ধরে ধরে রক্ত নিচ্ছে, আমরা কি রক্ত পাবো? আমি তাকে বললাম, ভাই আপনি তো পাবেন, আর কোনো রং কালার পার্টি ধর্ম বিচার নয়, কত লিটার কার রক্ত লাগবে তার শুধু রিকুইজিশন ফর্ম, অর্থাৎ তার যে লাগবে ডাক্তার একটা লিখে দেয় কাগজ, সবাই জানে, হসপিটালে বলেন প্রাইভেট হসপিটালে বলেন, একটা কাগজ লিখে দেয় যে এই ব্যক্তির রক্ত এই গ্রুপ, তার এই রক্ত লাগবে। এরকম কাগজ আপনি যত এনে দেবেন কার্ড লাগবে না, আমরা তার কাছে পৌঁছে দেবো। সেখানে যদি তৃণমূলের পরিবারের লোকের লাগে আমরা পৌঁছে দেবো। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন, অসহায় আত্মপীড়িত মানুষের কোনো রং দেখো না, কালার দেখো না, সে যে দলেই হোক, তোমার শত্রু হলো বাঁচানোর দায়িত্ব হক তোমার আছে, সুতরাং তাদেরকে বাঁচানোর জন্য যত রক্ত লাগবে বিনা পয়সায় বিনা পরিশ্রমে তার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নওশাদ সিদ্দিকী আমাদের হাতে তুলে দিয়েছেন। আমাদের নেতারা নয়, আমাদের বুথের একজন সাধারণ কর্মী, একজন বুথ সভাপতিকে আপনি খবরটা দেবেন, আপনার রক্ত আপনার বাড়িতে পৌঁছে যাবে, তার জন্য আপনার কোনো রকম পরিশ্রম করতে হবে না। এই সিওরিটি আপনি দেবেন। আপনি একটা সাধারণ মানুষ, আপনাকে আমরা চিনি না, আপনি আমাদের পার্টির লোকও নন, আপনাকে আমরা বলছি আপনি এই সিওরিটি দিয়ে যাবেন, দেখবেন আমরা আপনার এই দায়িত্ব পালন করব। ভাই, ডোনার আগে হতো 300 350, এখন